বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেকটাই এখন সুস্থ। তো সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার মিষ্টি মিষ্টি আপুদেরকে জানাই।
নামাজ পড়ার জন্য রেডি?
হ্যাঁ,
কোথায় তুমি? তোমাকে তো দেখি না আমি।
এই যে।
আজকে কি বলো তো?
আজকে কি?
হুম,
শুক্রবার।
শুক্রবার কিসের দিন আজকে?
আজকে নামাজ পড়তে।
জুম্মার দিন।
কি?
শুক্রবার জুম্মার নামাজ পড়ার দিন।
হ্যাঁ,
সবাইকে জুম্মা মুবারক বলে দাও।
জুম্মা মুবারক।
সবাইকে জানাই জুম্মা মুবারক। আর এই জুম্মার দিনে সকালে নাস্তা খেয়েছি, আজকে পরোটা চা খেয়েছি। আর বাচ্চারা বাচ্চার বাবার সাথে নামাজ পড়তে গিয়েছে। আজকে তো একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কেননা শুক্রবারের দিন আর দুদিন তো অনেক দৌড়াদৌড়ির উপরেই কেটেছে। তো এই ওষুধের বক্সটা আমি সবসময় এখানে রাখি, কেননা আমার ওষুধ খেতে মনে থাকে না। আর এইটা হলো একটা ক্যালসিয়ামের ওষুধ, আমার প্রচুর হাতে পেইন করে, তো সেই জন্য ক্যালসিয়ামের জন্য ডক্টরে ওষুধ দিয়েছে। আর আমার পার্সটা দেখো কোথায় আছে, প্লেটের উপরে। তো টেবিলটা ক্লিন করে নিব, সকালে নাস্তা খেয়ে ডাইনিং টেবিল ক্লিন করে নিব। আর যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তোমাদের ভাইয়া এবং আমার ছেলে গোসল করে তারপর নাস্তা খেয়ে বাবা ছেলে নামাজ পড়তে চলে গিয়েছে। আমিও নাস্তা শেষ করে টেবিলটা প্রথমে গুছিয়ে নিচ্ছি, কেননা টেবিলটা অনেকটা এলোমেলো হয়েছিল। তো আমার মিষ্টি মিষ্টি আপুদের দোয়া এবং ভালোবাসায় আমার আম্মু এখন অনেকটাই সুস্থ। আম্মুর এনজিওগ্রাম করা হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আম্মুর হার্টে তেমন কোনো সমস্যা নেই, তো তিরিশ পার্সেন্ট সমস্যা আছে, ডক্টর বলেছে ওষুধ খেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আম্মুকে আনতে যাব, রাতের বেলা দেখতে যাব। আর শুক্রবারে বৃহস্পতিবারে গিয়েছিলাম, আর বৃহস্পতিবার রাতের ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, আম্মুকে যে হসপিটালে গিয়েছিলাম সেই ভিডিওটা। তো শুক্রবারের দিন সকালে আম্মুকে বা হসপিটাল থেকে বাসায় আনা হয়েছে। তো এদিকে কিন্তু আমি অনেকগুলো কাপড় ওয়াশিং মেশিনে ওয়াশ করতে দিয়েছিলাম, সেগুলো ক্লিন করে এখন নেড়ে দিব।
আর দুটো দিন ঠিকমতো বাসায় তো কাজ করতে পারিনি, অনেক কাজ জমা হয়ে আছে, তো সেগুলোই কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। খুবই অল্প কিছু কাজ দিয়ে তোমাদের সাথে আমি আমার ভিডিওটি শেয়ার করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আবার রিকোয়েস্ট করছি সবাই একটা লাইক দিয়ে ভিডিও দেখে নিবে। তো এই যে জুম্মার নামাজ পড়া শেষ, সবাই বের হয়ে পড়েছে। আর বাহিরের ওয়েদারটা দেখো মাশাআল্লাহ প্রচুর রোদ উঠেছে। তো প্রচুর রোদ, একটুও বাতাস নেই, প্রচুর গরম পড়েছে। আর এই গরমে কিন্তু বাচ্চা কাচ্চা এবং বড়রা সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো আজকে শুক্রবারের দিন রান্না করব খিচুড়ি, মুরগির মাংস আর শুটকি ভর্তা। এগুলো দিয়েই ইনশাল্লাহ দুপুরের খাবার আমাদের কমপ্লিট হবে। তো আমার ছোট মেয়েটা আবার একটু হালকা ভিজা কাপড় দিয়ে এই সুপার কর্নারটা ক্লিন করেছে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর চকচকে ঝকঝকে হয়েছে। তো এদিকে আমি খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ পাউডার, তারপরে এখানে দিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এবং গরম মশলাও দিয়ে দিয়েছি। তো চুলার জাল দিয়ে তারপরে চুলাটা ধরিয়ে খিচুড়িটা বিসমিল্লাহ বলে বসিয়ে দিচ্ছি। তো যেহেতু শুক্রবারের দিন দেরি করে ঘুম থেকে উঠেছে সেজন্য আর শুক্রবারে সকালে খিচুড়ি খাওয়া হয়নি, একবারে দুপুরে খাওয়া হবে। আর সকালে সেজন্য হালকা পাতলা নাস্তা খেয়েছি যাতে বাচ্চাদের একটু ক্ষুধা লাগে। তো আমার অনেক আপুদের কমেন্ট অপশন বন্ধ, আমি কমেন্ট করতে পারিনি, কিসের জন্য বুঝতে পারলাম না। সবার ভিডিও কিন্তু আমি দেখেছি কিন্তু কমেন্ট করতে পারিনি, তো সেজন্য বুঝতে পারছি না কিভাবে কমেন্ট করব। অনেক ঘাটাঘাটি করেও কিন্তু আমি কমেন্ট করতে পারলাম না। তো যাই হোক, আমি কিন্তু লাইক দিয়ে ভিডিও দেখে নিয়েছি। আর এখানে দেখতে পারছো চার পাঁচ টুকরা মাংস রেখে দিয়েছে, এটা স্যুপ, নুডলস বা বাচ্চাদের অন্য কোনো নাস্তা তৈরি করে দেওয়ার জন্য স্যান্ডউইচ। আর এদিকে তোমাদের ভাইয়াও নামাজ পড়ে চলে এসেছে ছেলেকে নিয়ে। তো ছোট মেয়ে দই খাবে, মেয়ের জন্য দই আনা হয়েছে, আমাদের জন্য আইসক্রিম এনেছে। এখানে এনেছে ডিম, ময়দা, আটা, পেয়ারা, পেঁপে, বড় মেয়ের পছন্দের পেঁপে, ছেলের জন্য চিপস আনা হয়েছে। শুক্রবারের দিন যখন আমার ছেলে নামাজে যাবে তখন তার বোনদের কাছে শোনে যে আপু তোমরা আজকে কি খাবে, তো বোনরা আইসক্রিম খাবে। সবার ঠান্ডা লেগেছে, তারপরও আইসক্রিম আনা হয়েছে, সবাই মিলে আইসক্রিম খাবো। ছোট বড় সবারই কিন্তু লোভনীয় একটা খাবার আইসক্রিম। প্রচুর গরম ছিল, তোমাদের ভাইয়া তো ঘেমে অস্থির, তো সে কাপড় চোপড় চেঞ্জ করে শরবত খেয়ে এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। তো আমি আমার ছোট মেয়ে খাচ্ছি চকবার আইসক্রিম, আর তোমাদের ভাইয়া আর আমার বড় মেয়ে কোন আইসক্রিম খাবে। তো এই আর কি, দেখো ওরা সবাই একসাথে বসে বিছানায় বসে আমরা আইসক্রিম খাচ্ছি আর অনেক মজার মজার গল্প করছে বাবার সাথে মেয়েরা। আমি কিন্তু খেয়ে চলে এসেছি কিচেনে, যেহেতু রান্নার সময় হয়ে গেছে আর নামাজ পড়বো, গোসল করব, অনেক কাজ পড়ে আছে, সেই জন্য আর আমি তাদের সাথে গল্পে যুক্ত হলাম না, আমি আমার কাজে চলে আসলাম। এখানে যে লইট্টা শুটকিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এখানে রসুন, পেঁয়াজ, কিছু গোটা কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আজকে শুটকি ভর্তা করব। আর এই যে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, অনেকটা পড়ে গিয়েছে, চুলাটার অবস্থাও খারাপ, এটাও পরিষ্কার করতে হবে। তো আমি কিন্তু শুটকি ভেজে নিয়ে এবার আর নামিয়ে নিয়ে তারপরে এখানে মুরগির মাংসটা বসিয়ে দিব। তো পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে এখানে কিন্তু কিছুটা গরম মশলা দিয়ে তারপর আরেকটু ভেজে নিব। তো দেখছি যে লবণ নেই, তো লবণটাও একটু রিফিল করে নিচ্ছি। এক কেজি লবণ কিন্তু এখানে ভালোভাবেই ধরে যায়। তো আমি আবার দুটো বয়মে রেখে দিলাম, যে বেশি করে রাখা দরকার নেই, দুটো যেহেতু আমার জার আছে লবণের জার, তো দুটোতে রেখে দিলাম। এটাতে বেশি রাখলাম আর ছোটোটাতে একটু অল্প করে রাখলাম। এটা প্রতিদিন ব্যবহারের জন্য ছোটোটাই ব্যবহার করি, আর বড়টা থেকে যতটুকু প্রয়োজন শেষ হওয়ার পরে নিয়ে নিই। তো এই যে আমি লবণ কিন্তু ঢেলে আবার রেখে দিচ্ছি। তো আমার মিষ্টি মিষ্টি আপুদের মিষ্টি মিষ্টি কমেন্টস পড়ে তো আমি মুগ্ধ হয়ে যাই। তোমাদের এত এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্টস আপুরা, তোমাকে দেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার সকল আপুদেরকে জানাই। তো শুক্রবারের দিন মানে কিন্তু একটু ঈদ ঈদ মনে হয়, ঠিক না? সবার বাসায় এরকম হচ্ছে আশা করি, তো আমাদের বাসায়ও কিন্তু এরকমই মনে হয়। আর এই দিনটায় তোমাদের ভাইয়া বাসায় থাকে, সেজন্য আমরা সবাই খুব এনজয় করি। বাচ্চারা খুবই মজা করে তাদের বাবাকে কাছে পেয়ে, আর সেও তো তার বাচ্চাদের সাথে খুবই খুবই ফ্রেন্ডলি। আমরা দুজনে আমাদের বাচ্চাদের সাথে খুবই ফ্রেন্ডলি, আমরা খুব ফ্রি এবং খুব আনন্দ করি বাচ্চাদেরকে নিয়ে, যাতে বাচ্চারা বাহিরে কোথাও না যায়, বাহিরের জগতে বেশি না মেশে, বাসায় অনেকটা সময় দেয়। বাবা মা মায়ের সাথে বন্ধুর মতো সম্পর্ক থাকলে সে সকল বাচ্চারা কিন্তু খারাপ হয় না, বরং ভালোর দিকেই যায়। অনেক কিছু বাবা মার সাথে শেয়ার করে, আর বাবা মার সাথে যে বাচ্চারা সব কিছু শেয়ার করে তারা কিন্তু খারাপ হতেই পারে না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। একটু ঝাল ঝাল করে রান্না করেছি, আর নামানোর আগে গরম মশলা দিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিব। আর এদিকে শুটকি ভর্তাটাও করে নিয়েছি, যেহেতু কাঁচামরিচ দিয়ে করেছি সেজন্য একটু সবুজ সবুজ হয়েছে। তো মাছ ভাজা ছিল, আগের দিন মাছ ভাজি করেছিলাম, সেটা নামিয়ে নিয়েছি। মুরগির মাংস আর শুটকি ভর্তা বিসমিল্লাহ বলে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো প্রথমেই আমি শুটকি ভর্তা দিয়ে খাচ্ছি, অনেক দিন পর শুটকি ভর্তা করেছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল, অনেক মজা হয়েছিল এবং ঝাল ঝাল হয়েছিল মাশাল্লাহ দিলে।
আর এদিকে শুটকি খাওয়া শেষ হওয়ার পরে আবার একটু মুরগির মাংস দিয়ে খেয়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ দিলে মুরগির মাংস রান্নাটাও ভালো হয়েছে। ব্রয়লার মুরগি কিন্তু এভাবে ঝাল ঝাল করে রান্না করে খেয়ে দেখবে, তোমাদের কাছেও ভালো লাগবে। আলু ঝোল দিয়ে রান্না করার থেকে একটু ভুনা ভুনা করে ঝাল ঝাল করে রান্না করলে আমাদের কাছে বেশি ভালো লাগে। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে আর বলেছিলাম এই যে আম্মু, আমি হসপিটালে গিয়েছিলাম, আর এটা গিয়েছি প্রায় তিনটার দিকে আর বাসায় এসেছি নয়টার দিকে। নয়টা হলে সবাইকে বের করে দেয়। তো প্রচুর ঘুম আসছিল, যেখানে বসেছিলাম সেখানে তো ঝিম পাড়ছিলাম আমি আর আমার ভাবি। তো চিন্তা করলাম ক্যান্টিনে যে একটু চা খেয়ে আসি, তো সেজন্য ভাবিকে নিয়ে আবার ক্যান্টিনে চলে এসেছি। এখানে দুজন মিলে চা খাচ্ছি আর পেঁয়াজু খাচ্ছি, খেয়ে গল্প করছিলাম। আর কথা বলতে বলতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, পাশে মসজিদে আজান দিয়েছে। তো আমরা দুজন নামাজ পড়ে তারপরে আম্মু ফোন দিয়েছে, আম্মুর কিছু ওষুধ আনা লাগবে, তো প্রেসক্রিপশন নিয়ে আম্মুকে ওষুধ কিনে দিয়ে আর আম্মুকে কিছু খাবার দিয়েছে ওনারা, জাউ ভাত দিয়েছে, তো সেটা খাওয়ানো কমপ্লিট করে তারপরে বাসায় চলে যাব। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আমিও আমার সকল ভাইয়া আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।